বুড়িগঙ্গার তীর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বুঝতেই পারছেন হয়তো যে আজকে কোন জায়গার ভিডিও থাকছে। তো চলেন আমরা দেখি এবং শুরু করি আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম। সো এই মুহূর্তে আসলে কোথায় দাঁড়িয়ে আছি আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছেন এখন কোথায় দাঁড়ানো আমি। এখন আমি আছি হচ্ছে ঐতিহাসিক আহসান মঞ্জিলের সামনে। আজকে ফ্রেন্ডরা মিলে এই জায়গাটা এক্সপ্লোর করব এবং আমি এলাকার বাসিন্দা হয়েও আমার খুব কম আসা হয়েছে এই জায়গায়, তো আজকে দেখাবো সবকিছু। তো চলেন, ডিটেলস থাকবে আজকে।
এটি হচ্ছে আহসান মঞ্জিলে ঢুকার মূল প্রবেশপথ ও প্রধান ফটক। ঐতিহ্যের ছোঁয়া আপনি পাবেন এর চারপাশে এবং দেখতেই পাচ্ছেন যে টিকিটের যে মূল্য আছে। আমরা ঢুকে গেলাম।
এখন আসছি হচ্ছে আহসান মঞ্জিলের ভিতরে, একদম মাঝখানে। এই যে এটা ঢুকতে 40 টাকা লাগে বড়দের, ছোটদের মনে হয় 20 টাকা না 30 টাকা। আর ব্যাগ আপনি যেটা নিয়ে আসবেন সেটা ভিতরে মানে একটা টোকেন দেয় ওরা, এই টোকেনটা নিয়ে ব্যাগটা রেখে আসতে হয়। এই হচ্ছে অবস্থা, সিম্পল আর কি, একদম ঐতিহাসিক একটা জায়গা, ভালো লাগতেছে। বুড়িগঙ্গা নদী, এ পাশে সদরঘাট, এ পাশে হচ্ছে পুরান ঢাকার অন্য আর যে কোনো একটা রাস্তা। এই হচ্ছে কথা।
এই টিকিটটা আপনারা কেটে ঢুকবেন। ঢোকার পরে আরেকটা টোকেন দিবে যদি লাগেজ থাকে আর কি, যেটা বলছিলাম। এই টোকেনটা দিবে, দেওয়ার পর আপনারা লাগেজ দিয়ে আসবেন। এটা হচ্ছে এরকম, এই যে পিছনের টিকিট। হ্যাঁ, তো এই হইলো আহসান মঞ্জিল। আবারও দেখাই, আমি একদম এখন আহসান মঞ্জিলের ইসের সামনে সিঁড়িতে, ঐতিহাসিক সিঁড়ি থেকে নামতেছি এখন। এই হচ্ছে মূল প্রবেশদ্বার, প্রবেশ করছি আমরা। ছবি তোলা নিষেধ, ভিডিও করা নিষেধ না। এখানে হিস্ট্রি গুলো দেয়া আছে ভিতরে আর কি। আমি এখন জিনিস যারা ইউজ করতো বিভিন্ন জিনিস তাদের,
আমরা ইতিহাসে প্রবেশ করলাম এবং সাক্ষী হলাম তাদের খাবারের টেবিলের বিশাল আয়োজন। বোঝাই যাচ্ছে আভিজাত্যের কোনো কমতি তাদের ছিল না।
সে নবাবরা বসে খাইতো আর কি, যে ডাইনিং টেবিল টেবিল আছে এগুলা ভিতরে।
এই জায়গাটিতে আপনারা যখন প্রবেশ করবেন, আপনারা সত্যি হারিয়ে যাবেন ইতিহাসের পাতায়। এত সুন্দরভাবে, এত গোছানোভাবে এই বিল্ডিংটি করা হয়েছে এবং এত পরিপাটিভাবে প্রতিটি কোণা, প্রতিটি সিঁড়ি, প্রতিটি দরজা, প্রতিটি আসবাবপত্র বলে দেয় কি পরিমাণ শৌখিন তারা ছিলেন। এমনি এমনি তো আর তারা নবাব হননি। আপনি হারিয়ে যাবেন টোটালি ইতিহাসের পাতায়। আপনি ফিল করতে পারবেন যে ঐতিহ্য।
হচ্ছে মুসলিম লীগের কক্ষ আহসান মঞ্জিলের ভিতরে, বিশাল। ভালো লাগছে, একটা অ্যাস্থেটিক, একটা রয়্যাল রয়্যাল একটা ফিল আছে এই জায়গায়, সো ভালো লাগতেছে। ইন্টারেস্টিং ফ্যাক্ট শেয়ার করি, সেটা হচ্ছে এখানে যে বিলিয়ার্ড একটা ইয়ে আছে, বোর্ড আছে। তো এখানে 1904 সালেও বিলিয়ার্ড খেলতো ব্রিটিশ। হচ্ছে লকার, হচ্ছে লকার রুম। ওনাদের যে হীরা জহরত স্বর্ণ গয়না টাকা পয়সা এগুলা এই লকারেই তারা রাখতেন। এই যে locker number, locker, it's a heavy iron metal, it's heavy huge. এর বংশ মানে পরম্পরা যারা যারা আসছে তাদের একটা তালিকা করা আছে।
উর্দু ভাষায় ডায়েরি। আমরা খুব সম্ভবত সেকেন্ড ফ্লোরে উঠতেছি, চলেন। এখন আছি হচ্ছে দোতলায়, এই যে দোতলার ফ্রেমিং করতেছি। দেখাইলাম সেকেন্ড ফ্লোর মানে নিচে, ওইটা দিয়ে যখন আপনি উপরে আসবেন তখন আপনি এইখানেই আসবেন। এই যে দেখেন কত সুন্দর মানে রয়্যাল একটা feel and look decoration. It's a huge door, fully aesthetic একটা feel, outstanding, absolutely outstanding. এটা হচ্ছে ড্রয়িং রুম, হিউজ, আসলে একটা বিশালতা সবকিছু, আউটস্ট্যান্ডিং, সত্যি আউটস্ট্যান্ডিং, এক্সট্রিমলি। রুম থেকে আপনি বের হয়ে স্ট্রেটলি হচ্ছে আপনি এন্টার করবেন টোটাল ব্যালকনিতে, এবং এখানে নদী, ফুল একটা, এটা হচ্ছে আর কি করিডোর। আর এই হচ্ছে সেই ঐতিহাসিক।
প্রসেসটা এমনভাবে করা হয়েছে, আপনি যদি এখন সেকেন্ড ফ্লোর, আমি দোতলায় আসেন, আপনাকে হচ্ছে পিছন দিয়ে ঘুরে দেন আসতে হবে আর কি।
অবশেষে আমরা উপসংহার লগ্নে পৌঁছে গেলাম আহসান মঞ্জিল, সেই সাথে পরখ করে দেখলাম ইতিহাস।